সাধারণত আমরা মাছ ভেজে রান্না করে থাকি, তবে ফুটন্ত জলে মাছ দিয়ে কি কোনোদিন রান্না করেছেন? দেখে নিন আজকের অবাক করা Recipe. এই রেসিপিটি যেমন সুস্বাদু হয় খেতে, তেমনি ভীষণই স্বাস্থ্যকর। সারা YouTube খুঁজে কিন্তু এই রেসিপিটি পাবেন না, একদম নতুন Recipe. আজকের রেসিপিটি দেখার পর আপনি কিন্তু অবশ্যই বানাবেন, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই রান্নাটা এতটাই সহজ আর এতটাই লোভনীয় হয় যে আপনি একবার বানালে বারবার তো অনুরোধ আসবেই, আর যেদিনকে বানাবেন সেদিনকে তো ভাত কম পড়বেই, আর নিমেষেই কিন্তু এক থালা ভাত এই একটা তরকারি দিয়েই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ Recipe দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, easy cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। কি করব, লোভ সামলাতে পারি না যে ছোট্ট একটা ছাদ বাগান আছে, সেখানে আবারও চলে এসেছি। এই পালং শাকগুলো কেটে আগে বানিয়েছিলাম দারুণ সুস্বাদু একটা পালং শাকের Recipe. আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। সেই পালং শাক থেকে না আবারও শাক গজিয়ে গেছে। ছোট্ট ছাদ বাগান তো, তাই পালং শাকগুলো উপড়ে নিই না, এইরকম দেখুন আঙুল দিয়ে কেটে কেটে নিই। তাই চলে এসেছি এই শাকগুলো নিতে আমার এই ছোট্ট ছাদ বাগানে। বন্ধুরা, আপনাদের এই ছাদ বাগান কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর দেখুন কিছু পেঁয়াজ গাছও লাগিয়েছিলাম, সেখান থেকে কয়েকটা পেঁয়াজ শাকও এরকম কাঁচি দিয়ে কেটে নেব। অর্থাৎ আমাদের রেসিপিটি বানানোর জন্য এরকম পেঁয়াজ শাক লাগবে আর কিছুটা পালং শাক লাগবে। পালং শাক কেটে নেওয়ার পর পালং শাক আবারও যেমন হয় তেমনি পেঁয়াজ শাকও কেটে নেওয়ার পর পেঁয়াজ গাছ থেকেও আবারও শাক বেরোতে থাকে। বাড়ির টাটকা তাজা পালং শাক আর পেঁয়াজ শাক দিয়ে দুর্দান্ত স্বাদের আজকে রেসিপিটি হতে চলেছে। তো বন্ধুরা, নতুন বন্ধু যদি কোনো YouTube থেকে আমার এই রেসিপিটি দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো Recipe দেবো তখন সবার আগে নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখুন পালং শাক, পেঁয়াজ শাক আর ধনে পাতা আমি কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে এবারে নিচে চলে এসেছি। এবারে দেখুন এই পালং শাকগুলোকে বেশ ভালো করে বেছে নেব আর পালং শাকগুলো কেটে নেব। এগুলো আমি অফ ক্যামেরায় করছি। অনেক সময় বা অনেক দিন হয় কি, আমাদের বাড়ির পরিবারের সদস্য অনেক থাকেন কিন্তু মাছের পিস কম থাকে, বাজারে যাওয়ার কেউ নেই। তবে সেদিনকে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে চারটে দাগা নিয়ে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এক দেড় কাপের মতন জল দিয়ে দিয়েছি। আপনারা যতগুলো মাছের পিস নেবেন সেই মতো একটু জলটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে জলটা দেখুন ঠিক এইরকম টকবক করে ফুটে এলে এবারে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের পিসগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা করার জন্য আমাদের মাছ ভাজা করা লাগবে না, তাই খুব সুন্দরভাবে মাছগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে সেদ্ধ করার সময় মাছগুলোকে বেশি উল্টে পাল্টে দেবেন না, তাতে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। মিনিট দুই মতন লো টু মিডিয়াম আঁচে রেখে এবারে আলতো হাতে মাছগুলোকে এক পিঠ উল্টে দেবো, যাতে মাছগুলো ভেঙে না যায়। সেইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আবারও ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা করতে হবে। মাছগুলো চার পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলোকে বেশ ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে অপেক্ষা করব মাছগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন মাছগুলো আমার বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছগুলো থেকে কাঁটাগুলো খুব সুন্দরভাবে বেছে নেব আর মাছের ছালটা আমি ফেলে দেবো। আপনারা যদি ছাল পছন্দ করেন তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আপনারা চাইলে এখানে যে কোনো কাতলা, মৃগেল, যে কোনো মাছের পেটিও নিয়ে করতে পারেন। এবারে দেখুন মাছগুলো থেকে সুন্দরভাবে কাঁটা বেছে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিলাম। মূল রান্নার জন্য আবারও কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ গরম হয়ে গেলে তাতে দুই টেবিল স্পুনের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। এবারে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, বেশ খানিকটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। রসুনের থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মিহি মিহি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওই যে পেঁয়াজ শাক তুলে নিয়ে এসেছিলাম, পেঁয়াজ শাক কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা হাতের কাছে যদি পেঁয়াজ শাক না পান তাহলে অবশ্যই স্কিপ করে দিতে পারেন, তবে পেঁয়াজ শাকটা দিলে বেশি টেস্টি হবে। এবারে এই সমস্ত উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে জাস্ট সিক্সটি পার্সেন্টের মতন ভাজা করে নেব। অর্থাৎ দেখবেন পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু ভাজা করে নিতে হবে। এবারে দেখুন পেঁয়াজগুলো বেশ নরম হয়ে এসেছে। এবারে মাঝখানে একটু জায়গা করে নেব, অর্থাৎ একটু তেল বার করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এখানে আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই তেলের মধ্যে না লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো যদি দেন তরকারি কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। এটা একটা ছোট্ট টিপস, যারা জানেন না তারা শিখে নেন, আর অনেকেই জানেন। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব।
এবারে দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের আলু, দেখুন ঠিক এইরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আলু দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো প্রায় দুই ইঞ্চি মতন গ্রেট করা আদা। আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো তরকারির স্বাদ মতো নুন। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। এই মশলার সাথে আলু ভাজা করলে বেশ ভালো লাগবে খেতে। তাই দেখুন আলুটা ঠিক এইভাবে বেশ মিনিট খানেক ভাজা করার পরে এবারে দিয়ে দেবো এক বাটি মতন মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও সেই আলু আর মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আলু মটরশুঁটি খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আর মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের ভাজা করে নিতে হবে। এতে মটরশুঁটির কাঁচা গন্ধটাও যাবে আর আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে মশলাটার গা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেবো কিছু রেগুলার মশলা। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ওই যে বেছে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে এই মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নেবো যতক্ষণ না মাছগুলো সুন্দরভাবে ভাজা হচ্ছে আর সমস্ত আলু মটরশুঁটি সবার মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ভাজা করে নিতে হবে। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করবেন। এই রান্নাটা অবশ্যই শীতকালে করার চেষ্টা করবেন, কারণ মটরশুঁটি আর পালং শাকের কম্বিনেশনটা দুর্দান্ত হবে। তবে যাই হোক, এখন সারা বছরই সমস্ত রকম মটরশুঁটি কিংবা পালং শাক সব রকমই সবজি পাওয়া যায়। তবে শীতের এই সবজিগুলোর স্বাদই সম্পূর্ণ আলাদা। তাই শীত থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। বন্ধুরা, মাছ দেওয়ার পরে কিন্তু এই মশলার সাথে মাছগুলোকে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, অর্থাৎ মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের ভাজা করে নিতে হবে। আর সমানেই কিন্তু খুন্তিটা নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। দেখুন আমি প্রায় ভেজে নিয়েছিলাম প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন। এবারে দেখুন কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এই রকম অবস্থায় আমরা দিয়ে দেবো এবারে ওই যে আমি ছাদ বাগান থেকে তুলে এনেছিলাম পালং শাক, ওগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দেবো পালং শাক। আমি এখানে আড়াইশো তিনশো গ্রামের মতন পালং শাক দিয়েছি। এবারে পালং শাকগুলো দেওয়ার সময় একদমই গ্যাসের ফ্লেম লোতে করে দেবো আর এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আমি প্রায় তিন চার মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দেখুন ঢাকা চাপা খুলে দেখাচ্ছি আপনাদের, পালং শাকটা অনেকটাই কমে এসেছে। আর শাকগুলো যেহেতু আমার একটু নরম ছিল, তাই শাকের নিজস্ব একটু জল বেরোয়, তাই জল কিছুটা বেরিয়ে গেছে। এবারে শাকগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে রান্না করে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন পালং শাকগুলো বেশ সুন্দরভাবে সমস্ত উপকরণের সাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, তাতে এই তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। এইভাবে যদি এই রান্নাটা করেন তাহলে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিংবা আপনারা ডিনারে রুটির সাথে কিংবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন বেশ সুন্দরভাবে শাকটার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবারে দিয়ে দেবো এখানে আলু সেদ্ধ মতন জল। আমি এখানে প্রায় এক কাপের মতন জল দিয়ে দেবো। জলটা অবশ্য ফুটন্ত জলই দেবেন, তাহলে তরকারির স্বাদটা কিন্তু বজায় থাকবে। এবারে গরম জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই জলটা দেওয়ার ফলে শাকটা যেমন একটা বাইন্ডিং আসবে, আর আলুগুলো যদি আমাদের সেদ্ধ হওয়া বাকি থাকে ততক্ষণে আলুটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাই জলটা দিয়ে আমি এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতন। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের সমস্ত সবজি সবার সাথে মিশে একটা আলাদা সুগন্ধ ছড়াচ্ছে। এবারে আলুগুলো দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা চাপা খুলে সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, উপর নিচ করে নেব। আর এই তরকারিটা খুব বেশি শুকনো ভালো লাগবে না, একটু মাখো মাখো হবে, সেই রকমই আপনারা রাখবেন। এবারে সমস্ত উপকরণ কড়াইতে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে নেব। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো এক চামচ মতন চিনি, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এই হাফ চামচের মতন। চিনিটা অবশ্যই দেবেন, কারণ চিনি দিলে তরকারি ব্যালেন্সটা যেমন সুন্দর হয়, আর যেহেতু পালং শাক দেয়া হয়েছে তাই চিনিটা না দিলে একেবারে পানসে লাগবে, তাই চিনিটা আপনারা স্কিপ করবেন না। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। আর এই পর্যায়ে আমি একটু দেখলাম আমার একটু নুন কম লাগলো, তাই নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ মতন ঘি। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। দেখলেন তো বন্ধুরা, মাছ না ভেজেও কত সুন্দর একটা রান্না করা যায়। এইভাবে মন ভরানো রান্না আপনাদের কেমন লাগলো? আজকের এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনারা আমার মতন ট্রাই করেন তাহলে তো অবশ্যই জানিয়ে যাবেন খেয়ে আপনাদের আজকের এই রান্নাটা কেমন লাগলো।
বন্ধুরা, আমার সাথে থেকে পাশে থেকে এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।